যাই হোক, এবং আমার সামনে উপস্থিত আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, আমার সামনে উপস্থিত জনতা, আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? আপনাদের কেমন আছেন? আপনারা কেমন যাচ্ছে দিনকাল? হাসিনা মুক্ত বাংলাদেশ ভালো লাগছে? কেমন লাগছে আপনাদের? সাউন্ড কম, ভালো লাগছে না, তাই না? হাসিনাকে কি হাসিনা ছাড়া বাংলাদেশ খারাপ লাগছে? সাউন্ড দেখবেন আপনাদের? তাহলে কি অত্যাচার ভালো লাগে? তাহলে বলেন না কেন, বলতে হবে তো। মৌনতাই সম্মতির লক্ষণ, মৌন থাকা যাবে না, যা সত্যি তা বলতে হবে। হাসিনা মুক্ত বাংলাদেশ ভালো লাগছে? হাসিনার দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ। খুনি হাসিনার দিন শেষ, খুনি হাসিনার দিন শেষ। দেখেন, আপনাদের আমাদের সকলের পছন্দের নেতা জননেতা তারেক রহমান কিভাবে আপনাদের জন্য কাজ করে যাচ্ছে, একত্রিশ দফা বাস্তবায়ন করছে। একত্রিশ দফা যে বুকলেটটি লঞ্চ করেছেন, আপনারা দেখেছেন আগামীর বাংলাদেশ, আগামীর স্বপ্নের সুন্দর বাংলাদেশ, সুশৃঙ্খল বাংলাদেশ কিভাবে হবে, কিভাবে গঠিত হবে, কিভাবে মেরামত হবে, তার সবকিছু এখানে দেওয়া আছে। আপনারা একত্রিশ দফা বুকলেটটি পড়েছেন, লিফলেটটি পড়েছেন, বুঝতে পেরেছেন? শুনেন, নেতা সর্বক্ষণ এদেশের মানুষ, এদেশের জনগণ আপনাদেরকে নিয়ে ভাবেন, আপনারা কিভাবে ভালো থাকবেন, আপনাদের জন্য কিভাবে সুন্দর বাংলাদেশ উপহার দিবে, আপনাদের জন্য কিভাবে সুশৃঙ্খল বাংলাদেশ উপহার দিবে, সর্বক্ষণ জননেতা তারেক রহমান সেই চিন্তা ভাবনা তার মনে ধারণ করেন এবং সেইভাবে কাজ করেন। আপনারা প্রমাণ পেয়েছেন না? পেয়েছেন প্রমাণ? হাত তুলে দেখান, প্রমাণ পেয়েছেন? সবাই হাত তুলে গেছে, সবাই প্রমাণ পেয়েছেন। আমরা আমাদের নেতা জননেতা তারেক রহমানের জন্য সবাই দোয়া করবো। দোয়া করবেন তো? মন থেকে দোয়া করেন, তাই তো? আপনাদের দোয়ায় আমাদের নেতা এখনো আপনাদের জন্য কাজ করে যাচ্ছেন। আমাদের নেতা অলওয়েজ সুস্থ থাকবে, তার জন্য সুস্থতা কামনায় আমরা অলওয়েজ দোয়া করবো। কারণ বাংলাদেশের ভবিষ্যৎ তারেক রহমান, বাংলাদেশের বর্তমান তারেক রহমান, তারেক রহমান বাংলাদেশের অহংকার। তারেক রহমান, আপনারা যে অভিনব স্বাধীনতা পেয়েছেন, উনিশশো একাত্তর সালে একটি স্বাধীনতা পেয়েছিলেন, সেই স্বাধীনতায় অনেকে প্রাণ দিয়েছে, প্রাণ হারিয়েছে। সেই স্বাধীনতা যুদ্ধে কে নেতৃত্ব দিয়েছিলেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই স্বাধীনতার ঘোষণা কে দিয়েছিলেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
আর এই পাঁচই আগস্টে আপনারা যে অভিনব স্বাধীনতা পেয়েছেন, সেই স্বাধীনতা, সেই স্বাধীনতার অভিনব স্বাধীনতার রূপকার কে? তারেক রহমান। তারেক রহমান, তারেক রহমানের নেতৃত্বে বাঙালি, বাংলাদেশের মানুষ নতুন করে আরেকটি অভিনব স্বাধীনতা পেয়েছে। যেই স্বাধীন বাংলাদেশে ফ্যাসিস্ট রাক্ষসী খুনি হাসিনা কোন স্থান নেই, ঠিক কিনা? দেখেন, অত্যাচার করে কি পরিমাণ অত্যাচার করেছে, যে অন্যায় করবে তার বিচার হবে, ঠিক কিনা? আর মনে রাখবেন, অন্যায় করবেন না, অন্যায় সহ্য করা যাবে না। খেয়াল থাকবে, অন্যায়কারী আর অন্যায় সহ্যকারী দুইজনই কিন্তু সমান অপরাধী, ঠিক আছে? সংগ্রামী ভাইরা, আমি আজানের টাইম হয়ে যাচ্ছে, আমি আজকে আপনাদের বলতে চাই, তারেক রহমান কেমন বাংলাদেশ করতে চান? তারেক রহমান এরকম একটি বাংলাদেশ করতে চান যেই আধুনিক বাংলাদেশ করতে চান। সেই বাংলাদেশ গড়ার জন্য আপনারা সবাই জননেতা তারেক রহমানের পাশে থাকবেন, হাত তুলে দেখান, থাকবেন, থাকবেন তো? কথা দিচ্ছেন? আমরা আমাদের নেতা জননেতা তারেক রহমানের নেতৃত্বে তারেক রহমানের পাশে থেকে আগামীর সুন্দর বাংলাদেশ একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আগামীর সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য কাজ করে যাব। এবং আড়াই হাজার বিএনপি সহ আড়াই হাজারের সকল পর্যায়ের জনগণ ও নেতৃত্ব নেতৃবৃন্দ আমরা জননেতা তারেক রহমানের পাশে থেকে সর্বোচ্চ ভূমিকা রাখবো, আশা রাখতে পারি। সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে বারবার দেখা হবে। আপনারা জানেন খুব শীঘ্রই নির্বাচন আসছে। আপনারা আপনাদের যে নির্বাচনের জন্য আপনারা যুদ্ধ করেছেন, গণতান্ত্রিক আন্দোলন করেছেন, আপনাদের দলকে আপনারা এদেশের ক্ষমতায় দেখতে চান। আপনারা যেই যুদ্ধ করেছেন, আপনাদের নিজেদের ভোটাধিকার আবার আপনাদের মধ্যে ফিরিয়ে দেওয়ার যে আন্দোলনের মাধ্যমে যেই ভোট নির্বাচন আসছে, সেই নির্বাচনের জন্য সবাই রেডি আছে? আপনারা সবাই জননেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং জননেতা তারেক রহমানের নেতৃত্বে সবাই ধানের শীষে ভোট দিবেন, ঠিক আছে? আড়াই হাজারের মাটি, তারেক রহমানের ঘাটি, আড়াই হাজারের মাটি, তারেক রহমানের ঘাটি। আজকে এমন একটি বিশেষ দিন যাচ্ছে, যে দিনে আমাদের নেতা আমার এবং আপনাদের আমাদের সকলের পছন্দের মানুষ ডাক্তার জোবায়দা রহমানের সুযোগ্য সন্তান।
ভাইয়া আমার বাবা মা
সবাই সকলে আমরা জায়মা রহমানের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তিনাকে সুস্থ রাখেন, তার উত্তরোত্তর যেন উন্নতি এবং মঙ্গল করেন, আমিন। সবাই ভালো থাকবেন। আগামী দিন আবারও রাজপথে দেখা হবে। আড়াই হাজার মাটি ধানের শীষের ঘাটি, আড়াই হাজারের মাটি তারেক রহমানের ঘাটি, সেই মর্মে বলিয়ান হয়ে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে পাশে থাকবো, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।